তিন দাবি, এটা আগামী এক মাসের ভিতরে যদি একটাও দৃশ্যমান দাবি আমরা সামনে না পাই, আমরা পুলিশ সংস্কার দাবি নিয়ে আমরা আবার রাজপথে নামবো। নির্বাচন, নির্বাচন, তো আমার একটা সরকার কখন দরকার হয়? আপনারা দেখে থাকবেন যে আমার 2024-এর জুলাইয়ের আগস্টের আমার কিন্তু 3 দিন সরকারহীন। তো সেই সময় কি এরকম বড় কোনো ম্যাসাকার হয়েছে যে অমুককে কুপায়ে কুপায়ে মারতেছে বা অমুককে ওখান থেকে তুলে আনতেছে? এরকম কিন্তু হয় নাই। আপনি যেরকম এখন রাস্তায় বের হলে আপনি প্রকাশ্যে দেখবেন যে তাকে কুপাচ্ছে, কুপিয়ে জখম করতেছে, তাকে মারতেছে, তাকে মেরে ফেলতেছে। এই যে বিএনপি, অমুক দল, জামায়াত ইসলামী, গণ অধিকার পরিষদ, বিভিন্ন ইস্যু সামনে এসে, তো আমার কথা হচ্ছে যে আমাদের সরকার কখন লাগে? যখন আমাদের তরফ থেকে একটা দাবি দাওয়া থাকে এবং একটা বৃহৎ গোষ্ঠীর কাছ থেকে, সেটা এখন কে বাস্তবায়ন করবে? আমি যদি 100 মানুষ এক জায়গায় যে হাউকাউ করি, সেটা তো বাস্তবায়িত হয় না। তো সেই জন্য তো আমার একটা রূপরেখা লাগে, একটা কাঠামো লাগে, একটা গঠন প্রক্রিয়া লাগে, সেই জায়গায় কাজ করে সরকার। এখন সেই সরকারকেও যদি হয় ভাই তোরা কাজ কর কাজ কর, তাহলে তো আমার এই সরকারের কোনো দরকার নাই। সে যদি আমাদেরকেই এখনও বারবার রাস্তায় নেমে এসে বলতে হয় যে আমার এটা হয় না, ওটা হয় না, আমার এটা দাও সেটা দাও, তাহলে আমার এতগুলো মন্ত্রণালয় আমার কি দরকার? আমার এতগুলা সরকারের এতগুলা বাহিনী আমার তো কোনো কাজে আসবে না। তো দিন শেষে হচ্ছে আমরা এটাই বলতে চাই, আবারও বলতেছি, জাস্টিস ফর জুলাই তরফ থেকে আমরা এই যে তিন দাবি, এটা আগামী এক মাসের ভিতরে যদি একটাও দৃশ্যমান দাবি আমরা সামনে না পাই, আমরা পুলিশ সংস্কার দাবি নিয়ে আমরা আবার রাজপথে নামবো এবং আপনাদের সহযোগিতা কাম্য করছি আমাদের সেই ইয়াটার তরফ থেকে, যাতে আমরা সবাই মিলে একসাথে যেভাবে জুলাইয়ে ছিলেন, আমরা আবার আশা করব যে 25-এ এসেও আমরা আবার একসাথে একটা সফল করতে পারবো, যেটা আসলে আমাদের সফল হয় নাই 24শে জুলাইয়ের পরে।